জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। আজকে আপনাদের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিওটা হচ্ছে নতুন মন্দির একটা দর্শন করাতে চলেছি। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এখান থেকে শুরু হচ্ছে মন্দিরের শুরু। যাচ্ছি আমি প্রথমেই, এটা হচ্ছে একটা হনুমানজির ফটো আছে, সেখানে আমি একটা দর্শন নিয়ে নিলাম, দর্শন করে নিলাম, নমস্কার করে নিলাম, তার একটা ধুলো একটু মাথায় ছুঁয়ে নিলাম। এখন চলতে থাকছি আমি, তোমরা ভিডিওটা ওয়াচ করতে থাকো, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে মন্দিরটা দেখে, খুবই ভালো লাগবে। আমার একটু সর্দি লেগেছে, তা তাই গলার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, এবার দেখতে থাকো। এদিকে একটা গোমাতা রয়েছে, ঠিক আছে? চলো, নন্দীর ওখানে একটা মূর্তি রয়েছে। এবার সোজা যাচ্ছি আমরা, যেতে থাকবো যেতে থাকবো। এবার মন্দিরে এন্ট্রি করছি, ঠিক আছে? একটা নমস্কার করে নিলাম, ভালো লাগলো। এবার একটু কাছে গেলাম, পুরোহিতের সাথে পুরোহিতকে দেখে বেরিয়ে আসলাম। এরা এ একজন দর্শনার্থী, সেও দেখতে যাচ্ছে। যাচ্ছি যাচ্ছি, এবার আরও একটা আরও একটা। এবার সামনে সরস্বতী আর লক্ষ্মীর মূর্তি রয়েছে সামনে, তার পাদুকা চরণ রয়েছে, সেটা আগিয়ে যাব, আরও আগিয়ে যাব আমরা, দেখতে থাকো। এগিয়ে যাচ্ছি, এগিয়ে গেলাম। এবার নমস্কার করলাম, পুরোহিত আমাকে ডাকলো, এক্ষুনি ডাকবে পুরোহিত আমাকে। রয়েছে একজন দর্শন করছে অলরেডি। পুরোহিত ডেকে আমার নাম আর একটা তিলক পরিয়ে দিল, বলছে কাশ্যপ গোত্র আর নাম জিজ্ঞেস করলো, ব্যাস আমার নামে মন্দিরে পুজো দিয়ে দিল। এবার আমি বেরিয়ে চলে আসবো। এই হচ্ছে মন্দিরের লুক ভিউ। এবার আস্তে আস্তে বেরিয়ে আসছি আমি, এই বেরিয়ে আসবো। এবার লক্ষ্মী আর সরস্বতীকে আমি প্রণাম করব, প্রণাম করে এবার আস্তে আস্তে বেরিয়ে আসবো।
বেরিয়ে আসছি। এটা অ্যাকচুয়ালি শিব মন্দির। এবার একটা বড় ছবি দেখতে পারবা, বড় একটা মূর্তি, সেটা হচ্ছে আমাদের দেখো মহাদেব, শিব আর পার্বতীর ফটো। এবার বেরিয়ে যাবো আস্তে আস্তে। এবার মন্দিরের পেছন সাইডটা যাচ্ছি, এপাশ দিয়ে দর্শন করে এপাশ দিয়ে বেরিয়ে যেতে হবে। একটুখানি দাঁড়িয়ে দেখে নিলাম ভক্তি ভরে। এবার চলে আসলাম। এখানে খুব সুন্দরভাবে আর্ট করা রয়েছে মন্দিরটায়। এখানে একটা ত্রিশূলের ছবি, কি সুন্দর রুদ্রাক্ষ দিয়ে সাজানো রয়েছে, খুব ভালো লাগলো। একটা আলাদা পজিটিভিটি মন্দিরের ভেতরে রয়েছে, আমি সেটা ফিল করতে পারছিলাম, তাই জন্য খুব ভালো লাগছিল। মন্দিরের ভেতরে যখন ঢুকছিলাম তখন একটা আলাদাই পজিটিভিটি ছিল মনের ভেতরে, একটা আলাদাই এনার্জি। তুমি দেখতেই পাচ্ছ আমার লুকটা, চেহারাটা দেখতেই পাচ্ছ তুমি। এই মন্দিরের মেন গেট। যাচ্ছি যাচ্ছি, দেখো কত সুন্দর, কত সুন্দর ছবিগুলো, মানে কত সুন্দর মূর্তি, কি সুন্দরভাবে খোদাই করে করে জিনিসটাকে বানিয়েছে। যাচ্ছি এবার গোমাতার সাথে একটু আদর করে নিলাম গোমাতাকে। আমার খুব ভাল লাগে এই জিনিসটা দেখে, খুব শান্ত হয়ে গেল, খুব শান্ত, একদম খুব শান্ত। আদর করলাম, আর একটু আদর করলাম, আদর করতে থাকলাম। কি সুন্দরভাবে দেখো আদর নিচ্ছে। একটু নমস্কার করে নিলাম।